পুরীর রথযাত্রায় বিপর্যয়, রথ টানার সময় বেসামাল ভিড়েই ঘটে অঘটন। শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু এক ভক্তের, ভিড়ের চাপে আহত হয়ে হাসপাতালে ভর্তি অন্তত তিনশো জন। কঠোর নিরাপত্তার মধ্যে বড় বিপর্যয় এড়ানো সম্ভব হলেও লক্ষ লক্ষ ভক্তের ভিড়ে আহত হওয়ার ঘটনা ঘটল পুরীতে। রথ উৎসব খ্যাত ওড়িশার পুরী। পুরী রথযাত্রায় বিপর্যয় বরাবরই ঘটে। তুলনামূলক এবার প্রাণহানি ঘটনা নগণ্য, তবুও রথ টানার সময় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হলো এক ভক্তের। নিহতের পরিচয় সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি, তবে শুধু তিনি একাই নন, এদিন রথ টানাকে কেন্দ্র করে তৈরি হওয়া ভিড়ের চাপে আহত হয়েছেন অসংখ্য ভক্ত। সূত্রে খবর, অন্তত তিনশো জনকে পুরী জেলা সদর হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। আহতদের মধ্যে প্রায় পঞ্চাশ জন ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি মূল্যায়ন করতে ওড়িশার স্বাস্থ্য সচিব হাসপাতালে পৌঁছান। জানা গিয়েছে, ভগবান বলভদ্রের তালধ্বজা রথ টানার সময় ওই ভক্ত প্রাণ হারিয়েছেন। তাকেও পুরী জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অ্যাম্বুলেন্স চালক সূত্রে খবর, ওই ব্যক্তির কার্ডিয়াক অ্যারেস্ট হয়নি। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তার হৃদস্পন্দন চলছিল। তাকে সিপিআর দেওয়া হয়েছিল, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। ঘটনাটি পুরীর গ্র্যান্ড রোড বড় ডান্ডায় ঘটেছে বলে জানা গিয়েছে। এই রাস্তা দিয়ে চলছিল রথ এবং তাকে কেন্দ্র করে বিশাল মানুষের ঢল নেমেছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন। রথযাত্রার ঐতিহ্য মেনে রথযাত্রার একেবারে প্রথমে ছিল ভগবান বলভদ্রের রথটি। এই দুর্ঘটনার পর জেলা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত জরুরি পরিষেবা চালু করা হয় এবং আহতদেরকে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, রবিবার বিকেলে পুরীতে ভগবান জগন্নাথের রথযাত্রা শুরু হয়েছিল। প্রথমে হয় তিন ঘন্টার পাহান্ডি আচার। জয় জগন্নাথ স্লোগান এবং শঙ্খধ্বনির মধ্য দিয়ে তাদের নিজ নিজ রথে আরোহণ করেন ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা। পাহান্ডি অনুষ্ঠান শেষ হওয়ার পর পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী তিন ভগবানকে প্রণাম করেন। কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সহ রাজ্যের একাধিক মন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেখা গিয়েছে ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেডি প্রধান নবীন পটনায়ককেও সেখানে দেখা গিয়েছিল। চলতি বছরের রথযাত্রা উৎসব চলবে দুদিন ধরে। গতকাল হয়েছিল, রথ চলেছিল এবং আজকেও কিন্তু ভক্তরা রথ টানবেন। গত তিপ্পান্ন বছরের মধ্যে এই প্রথম বিরল ঘটনা ঘটেছে। তিনটি রথ এখন মন্দিরের সিংহদ্বারের সামনে পূর্ব দিকে গুন্ডিচা মন্দিরের দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে। ওড়িশার মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র জানিয়েছেন, রবিবার খুব অল্প সময়ের জন্য রথ টানা হয়েছে এবং আজ অর্থাৎ সোমবার সারা দিন ধরে রথ টানা হবে বলে জানানো হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।